Welcome back দর্শক, আবার আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্র্যান্ড নিউ ভ্লগে। তো দেখতে থাকুন আমাদের সাথে Brothers Vlog.
আসসালামু আলাইকুম guys, welcome to Brothers Vlog. বরাবর মতো আপনাদের সামনে চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমাদের গন্তব্য মাওয়া।
এই মাওয়াতে হয়তোবা দেখেছেন আপনি অনেক ব্লগ, বাট আমরা Brothers Vlog থেকে নতুন ভাবে উপস্থাপন করব মাওয়াতে এক্সেপশনাল কি কি আছে।
হতে যাচ্ছে বহুত এক্সাইটিং, বহুত মজার, সাথে থাকতে থাকতেই বুঝতে পারবেন। চলুন তাহলে।
চলতি পথে মাওয়া এক্সপ্রেস হাইওয়ের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করতে বাধ্য। নিরিবিলি পরিবেশ, স্নিগ্ধ শ্যামল আশেপাশের সৌন্দর্য আপনাকে এক অন্য দিগন্তে পৌঁছে দিবে। হঠাৎ করে পুলিশের একটি পেট্রোল গাড়ি দেখে আমরা সামনে এগিয়ে যাই এবং কৌতূহলবশত অনেক কিছু জিজ্ঞেস করি তাদেরকে।
আসসালামু আলাইকুম। আহ মাওয়াতে চলতে চলতে আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনীর আহ একজন অফিসার মিস্টার শরীফুল ইসলাম, উনি আমাদের সাথে আছেন, আমাদের নিরাপত্তা দিচ্ছেন এই হাইওয়ে এক্সপ্রেস সহ পুরো জানমালের নিরাপত্তা। তো তার কাছ থেকে কিছু জানবো যে তার এই অভিজ্ঞতা বা এই কর্মজীবন কেমন লাগছে, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি আমাদের এই যে পুলিশ বাহিনীতে একজন অফিসার পদে আছেন এবং আপনি আমাদেরকে নিরাপত্তা দিচ্ছেন হাইওয়ে এক্সপ্রেস সহ সমস্ত জায়গায়, তো একজন পুলিশ সদস্য হিসেবে আপনার কেমন লাগছে?
জি ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য। তো প্রথমে আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি, আমি বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন গর্বিত সদস্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই যে মাওয়া এক্সপ্রেস হাইওয়েতে দিন রাত ডিউটি করি, সেফটি ওয়াইজ দিনে এবং রাতে চব্বিশ ঘন্টায় আমাদের দায়িত্বের দিন পুলিশ পাওয়া যায়। আমরা এখানে আজকে এখন আছি একজন মাননীয় বিচারপতি মহোদয়কে আমরা এখান থেকে প্রটোকল দিয়ে পদ্মা সেতু টোল প্লাজা পর্যন্ত নিয়ে যাব। এই পর্যন্ত এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো ভালো আছে
আলহামদুলিল্লাহ। ওনারা কিন্তু দিন রাত আমাদের সেবার জন্য নিয়োজিত আছেন এবং আমরা সব সময় চেষ্টা করব আমাদের পুলিশ ভাইদের শত্রু না ভেবে বন্ধু ভাবতে এবং তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশটাকে উন্নতির দিকে নিয়ে যেতে। Thank you so much brother.
জি আপনাকেও ধন্যবাদ, thank you.
ধন্যবাদ বাংলাদেশ পুলিশ।
ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ে বাংলাদেশের সর্বপ্রথম জাতীয় এক্সপ্রেসওয়ে। এটি সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ দ্বারা পরিচালিত। এটি Asian highway network A H one এর একটি অংশ। এই ছয় লেনের এক্সপ্রেসওয়েতে দুটি সার্ভিস লেন, পাঁচটি ফ্লাইওভার, উনিশটি আন্ডারপাস, দুইটি ইন্টারচেঞ্জ, চারটি রেলওয়ে ওভারব্রিজ, চারটি বড় সেতু সহ চুয়ান্নটি কালভার্ট রয়েছে।
পদ্মা সেতুতে যানবাহন চলাচল নির্বিঘ্ন করতে ঢাকা থেকে মাওয়া এবং জাজিরা থেকে ভাঙা পর্যন্ত পঞ্চান্ন কিলোমিটারের এই এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হয়। এতে ব্যয় হয়েছিল প্রায় এগারো হাজার চার কোটি টাকা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ট্রেনের লাইন, যেটা পদ্মা সেতুর উপর দিয়ে একদম দক্ষিণবঙ্গে চলে গিয়েছে। ঢাকা থেকে খুলনার দূরত্ব রেলপথে চারশো বারো কিলোমিটার প্রায়।
মাওয়া রোডের পাশ দিয়েই চলে যাচ্ছি কুমিল্লার হাট, যেখান থেকে আমরা পদ্মা নদীটা খুব কাছ থেকে দেখতে পাবো।
দর্শক, যেমনটা বলেছিলাম একদম পদ্মার পাড়ে নিয়ে আসব। আমরা ঠিক পদ্মার পাড়ে দাঁড়িয়ে আছি। দেখুন কি অপার সৌন্দর্যে পদ্মার পাড়টা দেখতে কি দারুণ লাগছে। এবং দূর থেকে যদি আপনি ক্ষীণভাবে দেখেন পদ্মা সেতুটাকেও দেখা যাচ্ছে। ঠিক আমি ক্যামেরাটি রিভাইন্ড করে দেখাচ্ছি, উঁচু থেকে নিচু অংশে আস্তে আস্তে করে নদীতে মিলেছে। এই পদ্মার পাড়ে সব কিছুর সাক্ষী হয়ে নীরবভাবে দাঁড়িয়ে আছে নীরব স্টোর। এই পরন্ত বিকেলবেলা পদ্মা নদীর উপরে তিনটা প্রমোদতরী নোঙর করে আছে। এই প্রমোদতরীগুলোতে আপনি আপনার পরিবার, বন্ধুবান্ধব নিয়ে ঘুরে যেতে পারেন পদ্মা নদীর মাঝখানে। আমরা প্রমোদতরীটা দেখতে ভিতরে উঠে গেলাম। উঠতেই দেখি বাম পাশে একটা ছোট কামরা। কামরাটা খুব সুসজ্জিত। সামনে এগোতে এগোতে দেখলাম আরও অনেকগুলো কামরা এবং প্রতিটি আলাদা আলাদা ফ্যামিলি থাকার সুব্যবস্থা আছে। দেখুন দর্শক, একটা কামরাতে বেড, মিরর, ফ্যান এবং অ্যাটাচ ওয়াশরুমেরও ব্যবস্থা রয়েছে। প্রমোদতরী থেকে জানলার পর্দা সরালে নদীর ভিউটা অস্বাভাবিক সুন্দর লাগছে। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আমরা চলে যাচ্ছি প্রমোদতরীর ছাদের সাইডটা দেখার জন্য। প্রমোদতরীর ছাদের দৃশ্যটা এক অপরূপ সৌন্দর্য লাগছে।
সুশৃঙ্খলভাবে বেঞ্চের সারিগুলো সেট আপ করা আছে।
বিশুদ্ধ পানির ব্যবস্থাও রয়েছে। আপনারা দেখে থাকবেন রিজার্ভ ট্যাঙ্ক রয়েছে এখানে এবং খুবই সুন্দর প্রাকৃতিক অবলীলায়। দর্শক, আমি কিন্তু প্রমোদতরীর সামনে যে দোলনাটা আছে সেখানে বসে আছি এবং আমার কাছে কিন্তু খুবই চমৎকার লাগছে পুরো এই প্রমোদতরীর পুরো আয়োজন, পুরো ভ্রমণ। আমি আশা করব যে আপনারা একবার হলেও এই প্রমোদতরীতে ভ্রমণ করে দেখবেন। আহ, আমার বিশ্বাস এবং আমার মনে হয় ওনারা আপনাদের সন্তোষজনক সার্ভিসটি দিতে পারবে এবং আপনারাও এদের সাথে ভ্রমণ করে অবশ্যই সন্তুষ্টি লাভ করবেন।
মাওয়ার অন্য একটি লোকেশনে যাওয়ার পথে দেখলাম খেজুর গাছ কাটা আছে। নেক্সট টাইম আসবো এবং আপনাদেরকে দেখাবো খেজুর গাছ কিভাবে কেটে রস বের করতে হয়। ঘুরতে ঘুরতে চলে আসলাম মাওয়া রিসোর্টে। আমরা মাওয়া রিসোর্টের সামনে থেকে দেখতে পাচ্ছি এন্ট্রান্স গেটটা খুবই সুন্দর। এখন ভিতরে যাব, দেখব কি কি আছে মাওয়া রিসোর্টে। Mawa Resort এর ভিতরে ঢুকতেই বাম পাশে অভ্যর্থনা কক্ষ, তার ঠিক পাশেই রয়েছে অফিস কক্ষ। যদি Mawa Resort কখনো কারো বনভোজন অথবা কোনো মিটিংয়ের উদ্দেশ্যে ভাড়া করা লাগে, আপনারা এখানে এসে অভ্যর্থনা কক্ষে আলোচনা সাপেক্ষে ভাড়া নিয়ে নিতে পারেন।
গ্যাস, ঘুরতে ঘুরতে মাওয়া থেকে চলে আসলাম মাওয়া রিসোর্টে। ঠিক পদ্মা নদীর পাশেই কিন্তু এই রিসোর্টটি। আপনারা দেখতে পারবেন কি সুন্দর একটা অবলীলায় দাঁড়িয়ে আছে এই রিসোর্টটি। এখানে বড় একটি দিঘিও দেখ- দেখতে পাচ্ছেন আপনারা, কি সুন্দর। আপনারা কিন্তু কোনো সময় এটা মনে করতে পারবেন না যে আসলে মাওয়া নদীর পাশেও এত সুন্দর একটা জায়গা থাকতে পারে। আপনারা হয়তোবা অনেকে মাওয়া এসেছেন, ইলিশ খেয়েছেন, কিন্তু হয়তোবা এই রিসোর্টটি আহ, চোখে পড়েনি বা ওভাবে আসা হয়নি। তো আজকে আমরা একটু এই ঘোরার মাঝখানে একটু মাওয়া রিসোর্টটা আপনাদের দেখাতে চাচ্ছি। চলুন। এই দিঘিতে এই দিঘিতে কিন্তু বোটিং এর সিস্টেম থাকে এবং সাথে মাছ ধরারও ব্যবস্থা থাকে।
এখানে দর্শক বন্ধু যারা ঘুরতে আসবে তাদের জন্য কিন্তু গাড়ি পার্কিং এরও ব্যবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। বাবুদের নিয়ে ঘুরতে আসলেও কিন্তু বাবুরা বোর হবে না, কারণ প্লে জোনের একটা বিশেষ ব্যবস্থা রয়েছে। দেখুন আপনারা কি সুন্দর একটি জায়গা। কিছুক্ষণের জন্য একটু ফিল নিয়ে নিলাম। এই যে একটা ছোট্ট বন্ধু আছে আমাদের সাথে। কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ। বাবুদের জন্য স্পিনিং খুব সুন্দর। বাবুরা আসলে অবশ্যই আনন্দিত হবে। খোলা মাঠ, খোলা জায়গা। আসলে ঢাকার যান্ত্রিক পরিবেশে তো এই জিনিসটা পাওয়া যায় না। বাবুরা একটু খেলতে পারে না, একটু দৌড়াতে পারে না। কাজেই বাবুদের নিয়ে আসলে ব্যাপারটা খারাপ হবে না। এখানে সুন্দর ফুলের সমারোহ দেখা যাচ্ছে। কি সুন্দর ফুল রয়েছে, তাই বলে কিন্তু এই সুন্দর ফুল ছিঁড়া যাবে না, ঠিক আছে? বাবুদের একটু দেখে রাখতে হবে যাতে এই সুন্দর ফুলগুলো না ছিঁড়ে ফেলে খেলতে খেলতে। দেখুন দর্শক, কি সুন্দর ফুলের সমারোহ। সর্বোপরি জায়গাটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। হুম। পিকনিক করতে চাইলে এখানে ওনারা খাবারের ব্যবস্থাও করে দিবে। সেখানে কি সুন্দর লাকড়ির ব্যবস্থা রয়েছে। এই লাকড়ির রান্নাই হবে সুস্বাদু এবং মজাদার।
একটু সামনে এগোলেই হাতের বাম পাশে দেখতে পাবেন একটা সুইমিং কমপ্লেক্স, খুব সুসজ্জিত এবং পরিপাটি। আমরা সুইমিং কমপ্লেক্সে ঢুকে দেখলাম খুব সুন্দর জলরাশি, সিমসাম একটা ভালো স্ট্যান্ডার্ড মানের একটা সুইমিং পুল। সুইমিং পুলে পূর্ণবয়স্ক থেকে শিশুদের জন্য আলাদা আলাদা জোন ক্রিয়েট করা আছে। সুইমিং পুলের ঠিক উল্টো পাশে লেকের উপর দিয়ে ব্রিজ দিয়ে পার হতে হতেই আমাদের দৃষ্টি কেড়ে নিল বাম পাশের সবজি ক্ষেত, যেখানে লাউয়ের চাষ করা হচ্ছে এবং সাথে আছে বাঁধাকপির ক্ষেত।
রিসোর্টটিতে দেখা যাচ্ছে শিশুদের জন্য রয়েছে শিশু পার্কের সুব্যবস্থা। এখানে আপনারা পরিবার পরিজন নিয়ে আসলে বাচ্চাদের জন্য আলাদা একটা প্লে জোন ক্রিয়েট করা হয়েছে। শিশু পার্কটিতে বাচ্চাদের জন্য রয়েছে ড্রাগন রেইল এবং নাগরদোলা। ঠিক পাশেই রয়েছে একটা জাম্পিং জোন। যে কোনো বাৎসরিক পিকনিক, কর্পোরেট মিটিং অথবা গেট টুগেদারের জন্য এই রিসোর্টটাকে ভাড়া নিয়ে ঠিক এভাবে আপনারা তৈরি করতে পারেন মঞ্চ। দর্শক দেখতে পাচ্ছেন খেজুর গাছের সারি। শুনেছি এখানে বেড়াতে এলে welcome drinks হিসাবে খেজুরের রস দিয়ে আপনাদেরকে আপ্যায়ন করা হবে। এই রিসোর্টে কেউ রাত্রি যাপন করতে চাইলে সিঙ্গেল বেডের রুম এবং ডাবল বেডের রুমের সুব্যবস্থা আছে। দেখুন কি সুশৃঙ্খলভাবে রুমগুলো বানানো হয়েছে। অনেক সুন্দর এই রিসোর্টের চারপাশ ঘুরে ঘুরে দেখতে দেখতে প্রায় সন্ধ্যা নেমে আসলো। তো সন্ধ্যা নামার আগেই আমরা বের হয়ে যাচ্ছি। আর কেউ যদি সময় করে আসতে চান, ঠিক মাওয়াঘাটের পাশেই রয়েছে Mawa Resort, সময় করে বেরিয়ে যেতে পারেন। Mawa Resort থেকে বের হয়ে চলতি পথে দেখা পেলাম এক নতুন রেস্টুরেন্টের, যেটা পদ্মার টোল প্লাজার ঠিক বাম পাশে, Leaf Lounge Restaurant. Leaf Lounge রেস্টুরেন্টে ঢুকতেই এক উষ্ণ অভ্যর্থনা আপনাকে প্রশান্তি যোগাবে। যত দেখবেন তত মন ভরিয়ে দেবে এটার ভিতরের ইন্টেরিয়র।
এবার একটা নতুন জায়গায়, ঠিক পদ্মা সেতু টোল প্লাজার পাশে লিফ লাউঞ্জ নাম রেস্টুরেন্টে আমরা চলে এলাম। খুবই অপরূপ পরিবেশ, খুবই সুন্দর। আপনারা এর আশেপাশে আমাদের ভিডিও ফুটেজ দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একটা জায়গায় আমরা চলে এসেছি। হয়তোবা দর্শকদের মধ্যে অনেকের জানা নেই এই জায়গাটা কই, তো আমি আবারও রিপিট করছি যে পদ্মা সেতুর টোল প্লাজার ঠিক পাশেই রয়েছে এই সুন্দর জায়গাটি।
নিচতলা থেকে দোতলা রেস্টুরেন্টের প্রত্যেকটা কর্নার আমরা ঘুরে ঘুরে দেখতে লাগলাম, আর এটা সৌন্দর্য আমাদেরকে মোহিত করতে লাগলো। প্রতিটা কর্নারে খুব সুশৃঙ্খলভাবে সাজানো হয়েছে আলোকবাতি দিয়ে। এই রেস্টুরেন্টটা একটা দ্বিতল বিশিষ্ট রেস্টুরেন্ট। পুরো রেস্টুরেন্টটা ঘোরার পর আমরা দোতলায় চলে যাই কিছু হালকা নাস্তা করার জন্য। এখানে ওয়েটারদের অভ্যর্থনা, তাদের সার্ভিস এবং সর্বোপরি খাওয়ার স্বাদ অতুলনীয়। দর্শক, এবার বিদায়ের পালা। যেমনটা ব্লগের প্রথমেই আমরা বলেছিলাম, এই ব্লগটা হবে সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী। সচরাচর অন্যান্য ব্লগগুলোতে ইলিশ প্রজেক্ট, ইলিশ মাছ এই সম্পর্কিত বিষয়গুলো থাকে, বাট আমরা চেষ্টা করেছি এর বাহিরে যে বিষয়গুলো আছে মাওয়াতে সেগুলো আপনাদের কাছে উপস্থাপন করতে। দর্শক, ব্রাদার্স ব্লগের সঙ্গেই থাকুন। নতুন নতুন ভিডিও দেখার জন্য চোখ রাখুন ব্রাদার্স ব্লগে। শুভরাত্রি।